বাংলার এক ছোট্ট গ্রাম সুন্দরপুর। চারদিকে ধানের ক্ষেত, মাঝে মাঝে তালগাছ আর পাখিদের ডাক যেন প্রতিদিনের সকালটাকে আরও সুন্দর করে তোলে। গ্রামের এক কোণে বাস করত বুড়ি শিলা। স্বামী সন্তান কেউ ছিল না, একা একাই থাকত সে। জীবিকা চলত হাঁস মুরগি আর সামান্য শাকসবজি চাষ করে। শিলা বুড়িকে সবাই ভালোবাসত। পাড়ার ছেলেমেয়েরা ওর কাছে গল্প শুনতে আসত, কেউ কেউ এসে মায়ের মতো মাথায় তেল দিত। কিন্তু একটা জিনিস ছিল, বুড়ি নিজের হাতে বানানো মাটির হাঁড়ি পাতিল বানাতো, আর সেইগুলো দিয়ে গ্রামের অনেক মেয়ের বিয়ে হয়েছিল। লোকজন বলতো, বুড়ির বানানো হাঁড়িতে রান্না করলে খাবারেও মায়া জেগে ওঠে। একদিন শহর থেকে এক সরকারি অফিসার এল গ্রামে। সে নতুন বাজার বানাতে চায়, মাটির ঘর ভেঙে পাকা দোকান গড়তে হবে। শিলা বুড়ির বাড়িটাও পড়ল সেই প্ল্যানে। গ্রামের লোকেরা রাগে দুঃখে প্রতিবাদ করল, কিন্তু অফিসার শুনল না। তখন শিলা বুড়ির সামনে এসে বলল, বাবা, আমার ঘরটা ভাঙলে কিছুই যাবে না, কিন্তু আমার হাড়ির কাজটা যদি একবার দেখো, তুমি বুঝবে মাটি মানে শুধু ধুলা না, মাটি মানে ইতিহাস, ভালোবাসা, শিকড়। অফিসার চুপচাপ বুড়ির কাজ দেখতে লাগল। শেষমেশ সে সিদ্ধান্ত বদলে ফেলল। বলল, এই গ্রামের মাটির কাজকে সামনে আনতে হবে। বুড়ির বাড়ি থাকবে, বরং ওখানেই একটা মাটি শিল্প কেন্দ্র বানানো হোক। এরপর থেকে সুন্দরপুর শুধু ধানের গ্রাম না, শিল্পের গ্রামও হয়ে ওঠে। আর বুড়ি শিলা, সে হয়ে যায় গ্রামের মাটির মা।